থাকছে বজ্রবিদ্যুৎ সহ, সাথে দমকা ঝোড়ো হাওয়া। কিছুটা প্রভাব বেশি থাকবে মেনলি ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, সেই সাথে সংলগ্ন পুরুলিয়া, পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি এই জেলাগুলো। কোথাও কোথাও দমকা হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা। দু এক জায়গায় শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে এই জেলাগুলিতে। অন্যান্য জেলাগুলিতেও একুশ তারিখে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দু এক জায়গায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় অন্যান্য জেলাগুলিতে একুশ তারিখে। বাইশ তারিখের প্রভাবটা বেশি থাকবে মেনলি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান এই জেলাগুলো। এই জেলাগুলো দু এক জায়গায় বাইশ তারিখে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, দমকা ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়। এছাড়া অন্যান্য জেলাগুলোয় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা হাওয়া মাঝে মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলো বাইশ তারিখে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। অর্থাৎ এই প্রভাবটা একুশ থেকে বাইশ তারিখের মধ্যেই বেশি থাকছে। সব দিন হয়তো সব জায়গায় একই রকম প্রভাব থাকবে না, যেহেতু এটা থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি, একটানা বৃষ্টিপাতের মতো না, থেমে থেমে কখনো কয়েকটা স্পেলে। তেইশ তারিখেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বিক্ষিপ্তভাবে। তেইশ তারিখে তবে ইন্টেন্সিটি অনেকটাই কমে যাবে, দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে তেইশ তারিখে। ইন্টেন্স স্পেল যেটা, সেটা মেনলি একুশ থেকে বাইশ তারিখের মধ্যেই। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে একুশ থেকে বাইশ তারিখের মধ্যে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মৎস্যজীবীদের জন্য সমুদ্রে যেহেতু দমকা হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে মাঝে মধ্যে, একটানা হাওয়া না, কিন্তু এই থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি যখন থাকবে তখন দমকা হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, তাই আজকের দিনটা সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। বৈদ্যুতিক ধাতব কন্ট্যাক্ট বা জলাশয় বা গাছের তলায় থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি বা বজ্রবিদ্যুতের সময় থেকে দূরে থাকারই পরামর্শ দেওয়া হয়েছে। মেনলি ফাঁকা এলাকায় বজ্রপাতের সম্ভাবনা বেশি থাকে।
কলকাতার ক্ষেত্রে হাওয়ার গতিবেগ কত?
হ্যাঁ, কলকাতার ক্ষেত্রে হাওয়ার গতিবেগ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা থাকার সম্ভাবনা রয়েছে।
যেটা বলছেন যে তেইশ তারিখ থেকে আবহাওয়ার উন্নতি হবে, তেইশ তারিখে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা?
হ্যাঁ হ্যাঁ তেইশ তারিখে মেনলি লোকালাইজ ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মেন ইন্টেন্স ফিল্ড একুশ থেকে বাইশের মধ্যে। তেইশ তারিখে মেনলি বিক্ষিপ্ত বৃষ্টিপাত বা দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ইন্টেন্স কিছু না সেরকম, দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা, তবে কমে যাবে ইন্টেন্সিটি অনেকটাই তেইশ তারিখে।
এই ঝড় বৃষ্টির কারণটা কি?
লোকালাইজ ধরনের বৃষ্টিপাত একুশ থেকে তারিখে উত্তরবঙ্গের জেলাগুলো বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা, সাথে দমকা হাওয়া কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা। বাইশ তারিখে ইন্টেন্সিটি আরেকটু বাড়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে, দু এক জায়গায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা।